দেখা হবে মৃত্যুর পর। লিখেছেন এম.এ.মিটু। সারাক্ষণ হাজারো ব্যস্ততার মাঝে একটা প্রশ্ন উঁকি দেয় আমার মনে, সবারই মৃত্যু জানি নিশ্চিত, আমারটা হবে কেমনে? হয়তো হঠাৎ একদিন চোখ দুটো বন্ধ হয়ে যাবে কোনো এক দুর্ঘটনায়, হয়তো বা অসুস্থতায়, নয়তো সুস্থ থাকার মাঝেও, অথবা এমন কোনো কারণ নিয়ে জানি আমার ভাবনায়। মৃত্যুকে আমি পাই না ভয়, হোক মৃত্যু যদি জান্নাত নিশ্চিত হয়। মৃত্যু হলেই তো দেখব কবরে সেই পবিত্র ফেরেশতাদের, দেখব কবর জীবন পুনরুত্থান, হাসর, মিজান, সিরাত, আরাফ, হয়তো জান্নাতের বিশাল দরজা। সুন্দরী হুর চোখ, এমনকি বহু বহু বছর আগে দুনিয়া থেকে চলে যাওয়া নিজেদের মানুষগুলো ইনশাল্লাহ। মৃত্যু হলেই তো মা, বাবা, দাদা, নানা, এমনকি দাদির সাথেও দেখা হবে, সাহাবীদের সাথে, প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে, যিনি আমার দেখা পৃথিবীর সেরা একজন স্মার্ট মানুষ। আমাদের জন্য নিয়ামত হিসেবে, নবী ও রাসূল হিসেবে, পথ প্রদর্শক হিসেবে, সর্বশেষ ও সর্বশ্রেষ্ঠ রাসূল হিসেবে মহান রব দান করেছেন।